শুচি আমতল। কলমে কণ্ঠে বনবিহারী কুমার। এসো মোরা দুই এইখানে বসি, এই হেথা আমতল, সুস্নিগ্ধ ছায়া, শান্ত বাতাস, দীঘল পাতা শ্যামল। হেথা দোল খায় দোয়েল কোকিল, উড়ে এসে হেথা বসে না কুচিল। বুলবুল এসে নাড়ে ঝুঁটি মাথা, তোতারা শোনায় বোল। নাচে আরে গানে কুজনে কুজনে চিত্ত মোহ বিভোল। অপারের ওই কালো বেড়া হতে আসে মেহেদির গন্ধ, দূরের বাঁশির পূরবী পাহাড়ে পরাণে জাগায় ছন্দ। কার্নিকনি বেহাগের ছায়া, দক্ষিণা বাতাসে কার এত মায়া, সহসা মর্মে বিঁধিল সায়ক, থেমে গেল সব স্পন্দ। নয়নের কলে নিটল অশ্রু চিকচিক ঝরে মন্দ। সবুজ তৃণের বিছানো বাস বিছানা, সবুজ গালিচা হেন, ছোট ছোট ফুল বর্ণ বাহারি চুমকি বসানো যেন। এই শয্যায় নিখিলের শিশু শুয়েছিল কবে ভগবান যিশু। কবে খৈয়াম মদিরা পাত্রে শাকিলয়ে সাধ্যিন নিঃশেষী আসব ভোগ করেছিল ইন্দ্র শচীর হেন। হেথা বসে গেয়েছিল কবি রাম জানকীর গান, রাম সাধনায় তুলসী বাবাজি পেয়েছিল সদ্জ্ঞান। হেথা একদিন রূপ সনাতন পেয়েছিল বীজ মন্ত্র সাধন, প্রভুর দয়ায় হেথায় বুঝি বা পেয়েছিল পরিত্রাণ। জগায় মাধায় গুন্ডা যুগল শুনি হরি গুণগান, এই হেথা বুঝি কবের জলায় বুনিতে বুনিতে তাঁত, দোহায় দোহায় সুরে জুড়ে বস করেছিল সব জাত। হেথায় জননী মায়াদেবী কলে পরম বুদ্ধ এলেন ভূতলে। শুভ নির্মাণ আশিস দানিতে হানিতে মারে আঘাত, জীর্ণ কাঠামো ঢালিয়া সাজাতে সুশিল্পী অভিজাত। এসো আমরাও শুভ মন মাগি তুষিয়া পূর্ব সুরি, মায়া মোহময় আধার পূরিত মরতে নামাই হরি। অগদেব চাহ আমাদ হাঁপানি, অন্তর ভর অন্তর দানে, নাশো গ্লানি নাশো, দৈন্যতা নাশো, মোহ অজ্ঞতা দূরি। শুদ্ধ চিত্ত শুদ্ধ বিভূতি ঘরে ঘরে দেহ পুরী।